আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, অনেকদিন পরে আবারও চলে আসলাম এস এম ফার্নিচার মার্টে, দেখাবো অরিজিনাল সেগুন কাঠের ফার্নিচার। যারা ভাবছেন যে একদম রিজনেবল প্রাইজের মধ্যে সেগুন কাঠের ফার্নিচার কিনবেন, আজকের সম্পূর্ণ ভিডিওটি তাদের জন্য। ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে আপনাদের সত্যি অনেক উপকারে আসবে। এই মুহূর্তে আমাদের সাথে আছে এস এম ফার্নিচার থেকে আবির হোসেন জয় ভাই। ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ তাআলা ভালো রেখেছে। আজকে অরিজিনাল সেগুন কাঠের ফার্নিচার দেখাবো।
ইনশাআল্লাহ ভাই।
আচ্ছা, এগুলো সরাসরি আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হচ্ছে।
জি
ওকে, ঠিক আছে। ভিডিওটি শুরু করার আগে আপনার শোরুমের ঠিকানা একবার বলে দিব।
আমাদের শোরুমের ঠিকানাটা খুবই সহজ, Dhaka Badda, Shahjadpur Banshtala, Cambrian school and কলেজের পিছনে নূরের চালা ভূমি অফিসের সামনে আমাদের শোরুমটি। আর অবশ্যই ভিউয়ার্স স্ক্রিনে যে নাম্বার থাকবে ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিওগুলোর মাধ্যমে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন, সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারবেন।
ওকে, আচ্ছা ঠিক আছে।
জি
চাইলে শোরুমে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে, এবং যদি চায় কোনো দর্শক, মানে যারা প্রবাসী আছে যারা, তারা তো শোরুমে আসতে পারবে না, তারা তো ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
ইনশাআল্লাহ। জি হ্যাঁ অবশ্যই, তারা আসতে পারবে না, তাদের আত্মীয় স্বজন আছেন, তাদেরকে পাঠিয়ে দিবেন।
ওকে, আর এছাড়া বিস্তারিত তারা জানতে হলে স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করলেই হবে। সর্বপ্রথম আজকে কোন দিক থেকে শুরু করবো? মার্শাল আজকে অনেক কালেকশন আছে, আমরা পিছন থেকে না হয় শুরু করি আজকে নাকি?
জি ভাই আসেন, এই পাশে আসেন, একটু রিজনেবল প্রাইসের ভিতরে কিছু প্রোডাক্ট দেখায়।
তো এই পাশে দেখতে পাচ্ছি, হ্যাঁ
এটা হচ্ছে ছয় ফিট বাই সাত feet, leg side head side same to same design, hundred percent Chittagong সেগুন কাঠের।
ওকে,
এটা সেমি বক্সে থাকবে, সলিড দুই ইঞ্চি, এটা বিস্কিট মডেল বলা হয় এটা।
হুম, বিস্কিট মডেল।
জি এর প্রাইসটা রাখতেছি মাত্র বত্রিশ হাজার টাকা, দুই হাজার ডিসকাউন্ট করে ফিক্সড এটা তিরিশ হাজার টাকা রাখবো এবং একটা ম্যাট্রেস ফ্রি দিব ইনশাল্লাহ।
আচ্ছা, ডিসকাউন্ট প্রাইস তো একদম। এইটার সাথে আবার একটা ম্যাট্রেস ফ্রি, ছয় পিস সাত ফিট।
জি জি
এটা বিছনা কিসে থাকবে?
মেহগুনি কাঠের, মেহগুনি কাঠের।
মেহগনি কাঠের।
জি এর পাশাপাশি হচ্ছে আনারস কাঠ, খুবই সুন্দর একটি ডিজাইনের, এটা সলিড আড়াই ইঞ্চি কাঠের উপরে কাজ করা।
আচ্ছা ঠিক আছে, আড়াই ইঞ্চির মধ্যে না?
জি ছয় ফিট বাই সাত ফিট, এটা হেড সাইড, এটা হচ্ছে leg side,
আচ্ছা, head side leg side same to same design করা আছে।
same to same design থাকতেছে। এবং অনেকেই কোশ্চেন করে যে ভাই আপনার ব্যাক সাইডে কি ইউজ করেন?
ওকে, হুম,
আমরা অবশ্যই কাঠ ইউজ করি, গামারি কাঠ না, একদম সলিড।
ব্যাক সাইডে কোনো বোর্ড থাকবে না, সব থাকবে গামারি কাঠ। আচ্ছা,
জি এটা প্রাইসটা রাখতেছি পঁয়ত্রিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড তিরিশ হাজার টাকা রাখবো এবং একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, তিরিশ হাজার টাকা, সাথে একটি অর্থোপেডিক্স ম্যাট্রেস ফ্রি।
জি এর পাশাপাশি আরেকটি, এটাও সলিড আড়াই ইঞ্চি, leg side head side same design থাকবে এবং সেমি বক্স এই খাটটি হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠে এবং মিস্ত্রি চ্যালেঞ্জ, আপনার মিস্ত্রি নিয়ে এসে যাচাই করে বুঝে শুনে ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, হুম, ওকে ঠিক আছে।
জি এটা প্রাইসটা রাখবো মাত্র তিরিশ হাজার টাকা ফিক্সড, তিরিশ হাজার টাকা এবং ম্যাট্রেস ফ্রি থাকবে ইনশাল্লাহ।
এই খাটগুলো আসলে ফিক্সড। আচ্ছা, এগুলো আসলে ওকে, গ্যারান্টি কতদিন থাকবে?
লিখিত তিরিশ বছর গ্যারান্টি পাবেন, তিরিশ বছরের ভিতর গুণে দলে পরিবর্তন করে নিতে পারবেন। জি এর পাশাপাশি আরেকটা ঝুমকা মডেল, খুব সুন্দর একটি ডিজাইনের, এটাও সলিড আড়াই ইঞ্চি, ছয় ফিট বাই সাত ফিট, এটা প্রাইসটা রাখবো ফিক্সড আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা, ম্যাট্রেস ফ্রি থাকবে ইনশাল্লাহ।
ওকে, চমৎকার, দেখতে পাচ্ছেন, আঠাইশ হাজার টাকা, ম্যাট্রেস ফ্রি থাকবে। ঠিক আছে,
জি এর পাশাপাশি যে খাটটি চাকা মডেল, এটা এটার প্রাইসটাও আঠাশ হাজার টাকা রাখবো, same to same design.
এই Head side leg side same to same, সূর্যমুখী ডিজাইন,
জি, এটা ছাব্বিশ হাজার টাকা রাখবো, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা না? আচ্ছা, পাশাপাশি কি আমরা আলমারিগুলো দেখা যাবে না এক সাইডে?
জি ভাই, আগে আসেন খাটের ইয়েটা শেষ করে নেই আমরা।
আচ্ছা
এটা হচ্ছে সলিড দুই ইঞ্চি, ছয় ফিট বাই সাত ফিট, এটা প্রাইসটা রাখবো তিরিশ হাজার টাকা, same to same design, তেইশ হাজার টাকা রাখবো।
ওকে, ছয় ফিট সাত feet, head side leg side same to same, তেইশ হাজার টাকা। আচ্ছা,
বড় ভাই ছয় ফিট বাই সাত ফিট আড়াই ইঞ্চি, আঠাইশ হাজার টাকা রাখবো।
আঠাইশ হাজার টাকা,
লিখিত তিরিশ বছর অবশ্যই গ্যারান্টি পাবেন।
ঠিক আছে। এখানে দশ গোলাপ,
দশ গোলাপ ফোম কাটিং এর ভিতরে দশ গোলাপ খাট, ছয় ফিট বাই সাত ফিট সলিড আড়াই ইঞ্চি, আঠাইশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
আঠাইশ হাজার টাকা।
জি,
ওকে, ঠিক আছে। এরপর আমরা কোনগুলো দেখবো?
এর পাশাপাশি হচ্ছে একটু সোফা দেখায়, অনেকেই হচ্ছে সিম্পল মডেলের সোফা পছন্দ করেন।
ওরে ভাই, এই সোফা মানে কি সোফা এগুলা?
জি, এটা হচ্ছে two two one total five seat, একটি টি টেবিল, টি টেবিলের উপরে টেন এম এম গ্লাস থাকবে ইনশাল্লাহ। এটা প্রাইসটা পঁয়তাল্লিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্স চল্লিশ হাজার টাকা রাখবো, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা, ঠিক আছে।
ওয়াল ক্যাবিনেট ছয় ফিট বাই সাত ফিট, ভিতরে ten M M glass shelf এবং ভিতরে মিরর করা হয়েছে।
চার পাল্লার, হুম, মিরর করা আছে, ঠিক আছে,
জি জি, এটা প্রাইসটা রাখবো ফিক্সড বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা, এই পাশে আরেকটা ছিল, এটার দাম বলে দিতাম ভাই,
এটা বত্রিশ হাজার টাকা ভাই, ভিতরে গামারি বাইরে সম্পূর্ণ সেগুন, বত্রিশ হাজার টাকা এটা।
বত্রিশ হাজার টাকা। ওকে, ঠিক আছে।
জি,
এরপরে যারা চাচ্ছে হ্যান্ড পালিশের পাশাপাশি লেকার পালিশ, হ্যাঁ, হুম,
লেকার পলিশে জি তারা নিতে পারেন। এই যে ডিম খাট, খুবই রাজকীয় মানের এই খাটটি, আড়াই ইঞ্চি ঘাড়ি, ছয় ফিট বাই সাত ফিট, এটা প্রাইসটা রাখতেছি মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
জি, কলস কলস খাট, এটাও ছয় ফিট বাই সাত ফিট, এটাও বত্রিশ হাজার টাকা রাখবেন ইনশাল্লাহ।
এইখানে একটা, ওকে, ঠিক আছে, ধন্যবাদ। এখানে একটা আলমারি, হ্যাঁ,
থ্রি পার্টের আলমারি চল্লিশ হাজার টাকা রাখবো, চল্লিশ হাজার টাকা, এটাও চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। আচ্ছা, এটা চল্লিশ হাজার।
জি, এটাও চল্লিশ হাজার টাকা রাখবো।
ওকে,
জি, আসেন এর পাশাপাশি আসেন এই সাইডে আসেন।
আচ্ছা, এখানে একটা সোফা রাখা ছিল ভাইয়া।
জি ভাই, এটা semi Victoria sofa, two two one total five seat এবং হাতাগুলো চার চার থেকে কাজ করা, উপরে গাড়িটা দুই ইঞ্চি থেকে কাজ করা।
ওকে, এটা কি ভিক্টোরিয়া মডেল নাকি?
জি, সেমি ভিক্টোরিয়া বলা হয় এটাকে।
সেমি ভিক্টোরিয়া বলা হয়। আচ্ছা, টু টু ওয়ান থাকবে, আটত্রিশ হাজার টাকা, ঠিক আছে।
জি, এটা প্রাইসটা রাখবো আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
এখানে একটা সিম্পলের মধ্যে গিয়ে ওমা আরেকটা সোফা আছে নাকি?
জি, আরো সোফা, এটাও হচ্ছে আটত্রিশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
হ্যাঁ,
জি, আসেন এর পাশাপাশি হচ্ছে ডাইনিং টেবিল কিছু দেখিয়ে দিই।
Dining table.
Dining table ছয় ফিট বাই সাত feet, full Victoria dining table.
ওকে, যারা
কাঠের ফাইবার গুলো দেখেন ইনশাল্লাহ, তাহলে বুঝতে পারবেন। যারা প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখেন ইনশাল্লাহ তারা বুঝতে পারবেন।
ঠিক আছে,
জি, এটা পায়াটা হচ্ছে ছয় ছয় থেকে কাজ করা ডাইনিং এর, এটা ছয় ফিট বাই সাড়ে তিন ফিট।
ছয় ছয় থাকে,
এটা প্রাইস রাখতেছি মাত্র বাষট্টি হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড আমি এটা সাতান্ন হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
সাতান্ন হাজার টাকা। আচ্ছা, ঠিক আছে।
জি, আসেন semi Victoria
এইখানে কিন্তু চমৎকার একটা আছে।
semi semi Victoria dining table, পায়াগুলো দেখেন মাশাআল্লাহ, পায়াগুলো দেখলে ইনশাআল্লাহ বুঝতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ,
জি, এটার চেয়ার গুলো হচ্ছে এই যেটা ছয় ফিট বাই সাড়ে তিন ফিট, এই ডাইনিং টেবিলটি চেয়ারটা এটা পিতলের কাজ করা।
হুম, চেয়ার এটা থাকবে না, পিতলের কাজ করা থাকবে।
জি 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 এটা প্রাইসটা রাখতেছি মাত্র আটত্রিশ হাজার টাকা, তিন হাজার ডিসকাউন্ট করে ফিক্সড এটা পঁয়ত্রিশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
আটত্রিশ আছে। ওকে, এখানে একটা ওয়ার্ডরোব ছিল ভাইয়া।
হোয়াইট বিস্কিট মডেল, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, একুশ হাজার টাকা রাখবো। জি
আচ্ছা, অনেকে আবার দেখা গেছে একটু চমৎকার মানে প্রিমিয়াম কোয়ালিটি ওয়ার্ডরোব নিতে চায়, আপনাকে ফুলের ডিজাইন করা।
জি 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 সেক্ষেত্রে এটাও একুশ হাজার টাকা রাখবো, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন।
আচ্ছা, যারা লেকার পালিশের উপরে আবার গদি বসানো আছে,
জি ভাই, এটা বিয়াল্লিশ হাজার টাকা রাখবো, বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার টাকা না? আচ্ছা,
লাভ খাট, ভালোবাসার লাভ।
ভালোবাসা লাভ খাট।
জি, ভালোবাসার লাভ, এটা প্রাইসটা রাখবো বত্রিশ হাজার টাকা, আঠারো হাজার টাকা ভাই।
এখানে একটা ওয়ার্ডরোব আছে ভাইয়া, আঠারো হাজার।
ভিতরে গামারি, ভিতরে হচ্ছে আপনার ক্রাশিং, বাইরে সম্পূর্ণ সেগুন, আঠারো হাজার টাকা রাখবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে সিম্পলের মধ্যে একটা ড্রেসিং টেবিল ছিল,
জি, এটা ভিতরে গামারি, বাইরে সম্পূর্ণ সেগুন, এটা প্রাইসটা রাখবো ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা না?
জি, ষোলো হাজার টাকা।
আচ্ছা
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে আরো কিছু ক্যাবিনেট দেখাই।
আচ্ছা, এখানে কিছু ওয়াল ক্যাবিনেট আছে।
জি, এটা হচ্ছে তিন গোলাপ, খুব সুন্দর একটি ডিজাইনের এই ক্যাবিনেটটি, ছয় ফিট বাই সাত ফিট, ভিতরে এক ইঞ্চি শেলফ ইউজ করা।
হুম,
এটা প্রাইসটা রাখতেছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। জি, দুই হাজার ডিসকাউন্ট করে ফিক্স তেত্রিশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, এইটা কি ড্রেসিং টেবিল নাকি আলমারি?
চিংড়ি মডেল ড্রেসিং টেবিল।
চিংড়ি মডেল,
জি, এটা প্রাইসটা রাখবো পনেরো হাজার টাকা, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ।
পনেরো হাজার টাকা।
জি, চলেন ওই এটা সৌর এক ভাই, এটা সাড়ে তিন ফিট বাই সাড়ে তিন ফিট, খুবই সুন্দর ডিজাইনের।
আচ্ছা ঠিক আছে, এইটা কি ভাই? এটা কি সুরেক নাকি? আচ্ছা, এটা হুম,
এটা ড্রয়ারের কাঠগুলো দেখেন মাশাআল্লাহ, যারা কাঠ চিনেন তারা বুঝতে পারবেন, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন ভাই।
আচ্ছা আচ্ছা, পাল্লা খুলে দেখাই দাম যদি। আচ্ছা দেখেন পাল্লা খুলে, এই যে এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এই এটা প্রাইস বাইশ হাজার টাকা রাখবো ভাই, সেগুন কাঠের হান্ড্রেড dressing table plus আলমারি।
সেগুন কাঠের তো, আলমারি model dressing table. ওকে
জি, এটা ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ ইউজ করা, তিন ফিট বাই সাত ফিট।
ওকে, তিন ফিট বাই সাত ফিট,
এটা জি, এটার প্রাইসটা রাখতেছি বাইশ হাজার টাকা। জি, দুই হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড বিশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ, বিশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা, ফিফটি বিশ হাজার টাকা।
এর পাশাপাশি হচ্ছে থ্রি পার্টের আলমারি, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ ইউজ করা।
আচ্ছা, এখানে তিন পাল্লা আলমারি, হুম,
এটা এটা প্রাইসটা রাখবো পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা ফিক্সড নাকি ডিসকাউন্ট প্রাইস?
জি, পঁয়তাল্লিশ হাজার ডিসকাউন্ট প্রাইস ভাই।
Discount price.
জি, আনারস খাট, ছয় ফিট বাই সাত ফিট, সলিড আড়াই ইঞ্চি, লেগ সাইড হচ্ছে সেম ডিজাইন, দুই পাশে দুইটা ড্রয়ার, মাঝখানে স্লাইডিং গ্লাস হবে।
এখানে চমৎকার একটা খাট ছিল, লেখার পলিশ করে, হুম,
এটা প্রাইসটা রাখতেছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, এর পাশাপাশি হচ্ছে কেবিনেটটা দেখেন, খুব সুন্দর ডিজাইনের কেবিনেট এটা।
আচ্ছা ঠিক আছে, ওয়াল ক্যাবিনেট, ওকে,
জি, এটা প্রাইসটা রাখবো পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এইখান থেকে কিছু প্রতিটা ফার্নিচারে
লিখিত তিরিশ বছর গ্যারান্টি পাবেন, তিরিশ বছরের ভিতর জি প্রতিটা ফার্নিচারে তিরিশ বছর লিখিত গ্যারান্টি পাবেন। তিরিশ বছরের ভিতর গুণে ধরলে পরিবর্তন করে নিতে পারবেন। চাইলে আপনারা মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে বুঝে শুনে ইনশাল্লাহ নিতে পারবেন।
ঠিক আছে,
জি, এর পাশাপাশি হচ্ছে ভালোবাসা লাভ খাট, খুব সুন্দর একটি ডিজাইনের পিলিয়ার খাট এটা।
ভালোবাসা লাভ।
জি, পিলিয়ার খাট, লাভ খাট, এটার প্রাইসটা রাখতেছি পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, পিলার খাট, হুম, পঁচাত্তর হাজার টাকা।
জি, পঁচাত্তর হাজার টাকা এবং বার্নিশ পলিশ পুরো কমপ্লিট করে দেওয়া হবে। জি, এর পাশাপাশি হচ্ছে রাজা খাট, ছয় ফিট বাই সাত ফিট, তিন ইঞ্চি থেকে কাজ করা, লেক্সার হিসেব সেম ডিজাইন, দুই ইঞ্চি বাই চোদ্দ ইঞ্চি হাসে, এক ইঞ্চি লোহা কাটা মাচা।
আচ্ছা ঠিক আছে, রাজা খাট
এর প্রাইসটা রাখবো পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা।
জি, প্রজাপতি ডিজাইনের খাট, ছয় ফিট বাই সাত ফিট, সলিড তিন ইঞ্চি থেকে কাজ করা।
আচ্ছা, এইখানে
এটা প্রাইসটা রাখবো পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
আপনি জি ভাই, প্রত্যেকটার সাথে ম্যাট্রেস ফ্রি।
এগুলোর সাথে ম্যাট্রেস ফ্রি আছে নাকি ভাইয়া? ঠিক আছে। এইটা কি তাজমহল খাট?
তাজমহল খাট, ছয় ফিট বাই সাত feet, leg side head side same to same design. এবং ব্যাক সাইডে যে আমরা ওই ফার্স্টে বলেছিলাম ভাই, ব্যাক সাইডে কাঠ ইউজ করি, দেখেন এই খাটের ব্যাক সাইডটাই দেখেন, এটা সেগুন কাঠ ইউজ করা।
হ্যাঁ, আমরা এই খাটের ব্যাক সাইডে দেখাই, সম্পূর্ণ কাঠ, মানে সামনে পিছে সব সেগুন।
জি, সম্পূর্ণ সেগুন কাঠ ইউজ করা। জি, এই খাটটির প্রাইস রাখবো মাত্র বাষট্টি হাজার টাকা, দুই হাজার ডিসকাউন্ট করে ফিক্সড ষাট হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
ঠিক আছে, এইখানে একটা খাট আছে।
ভালোবাসার লাভ খাট, ছয় ফিট বাই সাত ফিট, তিন ইঞ্চি সলিড, এটার প্রাইস রাখবো পঞ্চাশ হাজার টাকা।
হুম, পঞ্চাশ হাজার টাকা।
জি, এর পাশাপাশি ভাই টু পার্টের আলমারি,
ওকে, টু পার্ট আলমারি,
ফোম কাটিং এর ভিতরে মাকড়সা ডিজাইন, এটা এটার প্রাইসটা রাখবো আঠাশ হাজার টাকা, এটাও আঠাশ হাজার টাকা রাখবো।
মাকড়সা ডিজাইন। আচ্ছা, এইটা এটা ফোম কাটিং ডিজাইন।
জি, এটাও আঠাশ হাজার টাকা।
ওকে,
জি, এর পাশাপাশি একটু দেখেন মা বোনদের পছন্দের একটা ড্রেসিং টেবিল,
আচ্ছা, এইটা কেমন দেখেন দর্শক, ড্রেসিং টেবিল খুবই সুন্দর।
এটা চার ফিট বাই সাড়ে ছয় ফিট, খুব সুন্দর ডিজাইনের এই ড্রেসিং টেবিলটি।
হুম,
এর প্রাইসটা রাখতেছি মাত্র আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা।
জি, লিখিত ত্রিশ বছর গ্যারান্টি পাবেন এবং বার্নিশ পুলিশ পুরো কমপ্লিট করে দেওয়া হবে।
ওকে, ঠিক আছে, ঠিক আছে ভাই, আজকে তো মাশাআল্লাহ একই ভিডিওতে মাশাআল্লাহ অনেকগুলো সেগুন কাঠের ফার্নিচারগুলো দেখানোর ট্রাই করলাম দর্শক। তবে এই যে সেগুন কাঠের ড্রেসিং টেবিল সরি furniture, মানে আপনি আপনার বেডরুম সেট সুন্দর মতো সাজিয়ে রাখতে পারবেন এমনই কিন্তু। হ্যাঁ, আমরা দেখিয়েছি খুচরা খুচরা আইটেম, চাইলে বেডরুম সেটের প্যাকেজ মিলে নিতে পারবেন দর্শক। সরাসরি যারা শোরুমে আসতে যাচ্ছেন, স্ক্রিনে ফোন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে রাখবো, চাইলে ভিডিও কল দিয়ে নিতে পারবে, সরাসরি শোরুম ভিজিট করে কিন্তু নিতে পারবে। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করার জন্য। তো ভিডিওটি শেষ করার আগে আপনার শোরুমের ঠিকানা আরেকবার বলে দিব।
আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে Dhaka Badda, Shahjadpur Banshtala, Cambrian school and কলেজের পিছনে, নূরের চালা ভূমি অফিসের সামনে আমাদের শোরুমটি।
ওকে, ঠিক আছে দর্শক, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে মতামত জানিয়ে দিবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আপনি দেখবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।